বাংলাদেশে মুজিবুরের বাড়ি যখন জনরোষে খাক, কলকাতা তখন সযত্নে লালন করছে তার স্মৃতি। ঘিঞ্জি মধ্য কলকাতার এই গলিতে আজও বেঁচে রয়েছে এক টুকরো মুজিবুর।
স্মিথ লেনের 114 বছরের পুরনো বেকার হোস্টেল লালবাড়ি, তিনতলার ঘর। 5 বছর এখানেই থেকেছেন শেখ মুজিবুর রহমান। সেই ঘরে আজও সযত্নে রাখা তার ব্যবহৃত পুরনো আসবাব। 1941 সালে ম্যাট্রিক পাশ করে ইসলামিয়া কলেজে ভর্তি হন মুজিব। কলেজ হোস্টেলের এই 24 নম্বর ঘরটাই ছিল তার ঠিকানা। দিন বদলেছে, কলেজের নামও বদলেছে। 1998 থেকে সেই ঘর পশ্চিমবঙ্গ সরকার বঙ্গবন্ধু স্মৃতিকক্ষ নামেই সংরক্ষণ করে রেখেছে। ওপারে যখন মুজিবুরের স্মৃতি মুছে ফেলা চলছে, তখন এপারে বাংলার বুকে বেঁচে আছে মুজিবুরের এই টুকরো স্মৃতি।